অবশেষে কিন্তু ভারতীয় বলাররা ইংরেজদের কিন্তু দুমড়ে মুচড়ে কিন্তু এক করে দিল। আর দুই হাজার বাইশের যে সেমিফাইনালের বদলাটা ছিল, তারা দশ উইকেটে জিতছিল, সেটা এই ম্যাচে যেন তারা দশ উইকেট দিয়েও সেটারে আটকায় রাখবার পাইল না। সতেরো ওভারেই তারা অল আউট হয়ে গেল, তাও আবার আটষট্টি রানে হাইরা। কি ম্যাচ আপ! তার সাথে সাথে একটু শুনতে হবে, একটু কান পাইতা পাশের দেশে টিভি ভাঙা শব্দ হইতেছে নাকি? কারণ যে ইংরেজ কলা গাছটারে যে দাঁড়া করাইছিল তারা ভারতের বিপক্ষে, আমাদের বিপক্ষে, সেটা তো আর কাজ করার পাইল না। অতএব তোমরা মুখে আঙ্গুল দিয়ে চুপচাপ থাকো, কোনো কথা কিন্তু তোমাদের এখানে কাজ করবো না। যদি ম্যাচের কথা কই, তাইলে axar patel প্রথমে আয়া ইংরেজদের লঙ্কায় আগুন কিন্তু লাগাই দিছে। কারণ যেইখানে বাটলারের মতো একটা বড় প্লেয়ার মারা শুরু করছিল, সেই জায়গায় কিন্তু সেখানে তারে আউট করে দিছে। আর দ্বিতীয় ওভারে বুমরার যে একটা বোল্ট ফিল সল্ট রে, ওফ দেখা পুরো মজা লাগিয়ে গেছে তার কাটার বলে। আর তার পরবর্তী ওভারে axar patel আবারও জনি ব্রেস্টরে কিন্তু বোল্ড করে দিল। আর সেই জায়গা থেকে যে তাসের পাতার মতো ইংরেজ করে উইকেট পড়া শুরু হইল, সেটা আর থামলো না। প্রথম উইকেট তাদের ছাব্বিশ রানে গেছে, আর উনপঞ্চাশ রানে যাইতে যাইতে তাদের পাঁচ উইকেট পড়ে গেছে। আর সেখানে তারা আর তারা ভারতের বিপক্ষে আটকায় রাখতে পারলো না তাদের উইকেটে। অবশেষে কিন্তু তারা আটষট্টি রানে হাইরা এই সেমিফাইনাল থেকে বিদায় নিয়ে গেল। আর ভারত সোজা ফাইনাল, তারা সাউথ আফ্রিকার সাথে মুখোমুখি করবে উনত্রিশ তারিখ। কিন্তু ভারতীয় ব্যাটারদের কিন্তু এখানে আরো প্রশংসা করাই কিন্তু যায়, কারণ এই পিচটা যে ছিল সম্পূর্ণ বোলিং ফ্রেন্ডলি কিন্তু পিচটা ছিল। কিন্তু সেই জায়গা থেকে সূর্যকুমার আর rohit sharma দুইজনের যে তিয়াত্তর রানের পার্টনারশিপ, এই গুরুত্বপূর্ণ পার্টনারশিপটাই কিন্তু ভারতীয় দলের ভিত কিন্তু তৈরি করে দিছে। আর এই ভারতীয় দল একশো একাত্তর রান পর্যন্ত কিন্তু যাইতে পারছে। না হলে কিন্তু এই তিয়াত্তর রানের যে পার্টনারশিপের ভিতটা যদি তৈরি না করতো রোহিত আর সূর্যকুমার মিলা, তাহলে কিন্তু ভারত একশো চল্লিশ রানে কিন্তু গোটা যাইত। আর একশো চল্লিশ রানটা কিন্তু ইংরেজদের জন্য একটু ভালোই কিন্তু চেস করার জন্য টোটাল হইতো। আর এই জায়গা থেকে rohit sharma দুর্দান্ত আবারও নকআউট ম্যাচে, Semi-Final ম্যাচে অর্ধশত রান, সাতান্ন রানের একটা পারি, আর সূর্যকুমারের সাতচল্লিশ রানের একটা পারি। এই দুই যা আতশবাজি পারিতেই মনে হয় ভারত কিন্তু এক ধাপ উপরে উঠে গেছে। তার সাথে সাথে পরবর্তীতে হার্দিক পান্ডিয়ার ব্যাক টু ব্যাক ছয় আর জাদেজার সতেরো রানের পারি ছোট্ট পারি হইলেও, আর axar patel এর দশ রানের ছোট্ট পারি হইলেও কিন্তু এই যে ছোট ছোট রানগুলা কিন্তু দলের জন্য কাজে লাগছে। আর এই দলের জন্য কাজে লাগাটাই কিন্তু সবচেয়ে বড় জরুরি ছিল, আর যেটা ভারতকে লাভ প্রদান করছে। আর সবচেয়ে বড় যেটা ইংরেজদের ভুল আছে যে টসে জিতে তারা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিছে। rohit sharma টসের সময় কইছিল rohit sharma যদি জিততো তাহলে সে বলছে যে সে টসে জিতে ব্যাটিং করত। আর এই জায়গাটাই কিন্তু ভুল হয়ে গেছে, কারণ বারবার বৃষ্টি পড়ার জন্য কিন্তু পিচ স্লো হবে এটা সবাই জানে। আর অতএব সেটার জন্যই কিন্তু তারা দুই হাজার বাইশে ওই যে চেস করছিল দশ উইকেটে, সেটার যে এক্সট্রা অ্যাডভান্টেজ, এক্সট্রা যে তাদের ইগো, সেটার জন্যই কিন্তু তারা এই ম্যাচটা হেরে গেল। তো তোমাদের কোন মোমেন্টটা সবচেয়ে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। কিন্তু বিরাট কোহলি সম্পর্কে যদি তোমরা বলতে চাও, কেউ কিন্তু বিরাট কোহলি রেখে ট্রোল করা যাবে না। বিরাট কোহলি এমন একজন প্লেয়ার, সে অ্যাডজাস্ট হইতে সময় লাগতেছে, কিন্তু ফাইনালে আমরা আশা করব অবশ্যই সে ভালো খেলবে। তো অতএব ভারতীয় দল ভালো খেলছে, কোনো বিরাট কোহলি সম্পর্কে মন্তব্য করা যাবে না। তো অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমার ম্যাচটা দেখে কেমন লাগলো, আর না দেখলে অবশ্যই ফলো আর শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। নতুন হলে ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যা পারো সব কিছু করে দাও।